আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ joynal Abdein। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আপনাদের সামনে চলে আসার রিজন হচ্ছে যে আমরা ঈদ উপলক্ষে, যেহেতু আর ঈদের অল্প কিছুদিন বাকি আছে, তো সেই ক্ষেত্রে আমরা আমাদের দোকানের জন্য যারা অ্যাক্সেসরিজের প্রয়োজন, তো আমরা অনেক রকমের অ্যাক্সেসরিজ, যেমন আপনার স্টিকার মেশিনের জন্য 1000 স্টিকার আনছি। যারা ব্যাকসেল ভেঙে গেছে সো তারা স্টিকার ইউজ করেন, তো তাদের জন্য বলছি আমরা নতুনত্ব অনেক স্টিকার আনছি। তো এবং ফোনের অ্যাক্সেসরিজ বলতে ফোনের যে নতুন মডেলের কাভারগুলো আছে, এই কাভারগুলো নিয়ে আসছি। তো আপনারা সবাই, আমি চেষ্টা করব প্রত্যেকটা কাভার কি কি ডিজাইনের কাভার আনছি। অনেকে আছেন অনলাইনে অর্ডার দেন, অনলাইনে অর্ডার দেওয়ার প্রয়োজন নাই। ঈদ উপলক্ষে ঈদের জন্য আমরা নতুন নতুন অনেক ভালো কাভার আনছি। সো আমি কাভারগুলো দেখাচ্ছি, সবাই কাভারগুলো দেখেন। অনেক সুন্দর সুন্দর কাভার, যা আসলে আপনারা বাস্তবে দেখলে পছন্দ করবেন। যে আসলে যারা আছে যে অনলাইনে কাভারগুলো অর্ডার দেন এবং আপনারা প্রত্যেকটা মডেলের কাভারগুলো দেখা যায় অনলাইনে পানও না, এবং অথবা দেখা যায় যে অনলাইনে পান, কিন্তু আসলে অনলাইনে অর্ডার দেওয়ার পর কখন আসবে বা ওই কাভারের কোনো প্রবলেম আছে কি না, সো ওইভাবে আপনারা দেখতেও পারেন না। তো আমরা ঈদ উপলক্ষে ফোনের নতুন অনেক সুন্দর সুন্দর কাভার আনছি, বাস্তবে দেখলে আপনাদের অবশ্যই পছন্দ হবে, এতটুকু ইনশাল্লাহ বলতে পারি। তো আপনারা সবাই আসবেন সাথী মোবাইল কেয়ারে এবং আপনাদের ফোনের যে কাভারগুলো প্রয়োজন, লেডিস কাভার, জেন্টস কাভার, অনেক সুন্দর সুন্দর অনেক ডিজাইনের কাভার আনছি। তো আপনাদের ভালো লাগবে, সবাই চলে আসবেন সাথী মোবাইল কেয়ারে এবং নিয়ে যাবেন আপনার পছন্দের অ্যাক্সেসরিজগুলো। তো আমরা শুধু কাভার নয়, আপনার কাভার, তারপরে আপনার স্টিকার এবং কি আপনার পপস এবং ভালো মানের ফিতা, ওভারঅল সব কিছুই আনছি। তো আপনারা চলে আসবেন, বাস্তবে দেখে আপনারা দেখে শুনে নিয়ে যাবেন। তো আপনারা দেখলেন আমি আপনাদেরকে চেষ্টা করছি যে ঈদ উপলক্ষে যে কাভারগুলো আনছি কাভারগুলো দেখানোর, এবং প্রত্যেকটা কাভার আমি দেখাতে পারিনি কেননা আপনার অনেক জায়গার প্রয়োজন। তো প্রত্যেকটা কোম্পানির প্রত্যেকটা মডেলেরই কাভার পাবেন সাথী মোবাইল কেয়ারে, তো পছন্দ করে নিয়ে যাবেন। তো সবার কাছে রিকোয়েস্ট, সবাই চলে আসবেন জয়দেবপুর মাজেদা কমপ্লেক্স, অগ্রণী ব্যাংকের নিচে সাথী মোবাইল কেয়ারে। এবং সবাই আমার পেজটাকে লাইক অ্যান্ড কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই আমার পাশে থাকবেন এবং আমার কথা কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।